তা বলি কি, ওই দেশিদের বলছি আমি, বাংলাদেশি কিছু ভিউয়ার্সদের, যারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, এবার তো আসছে শেখ হাসিনা, দেবে তো আচ্ছা করে। এবার যারা শেখ হাসিনার পদত্যাগ মানে তাকে তাড়িয়ে দেওয়ার সময় যে কাণ্ড করেছে, এত লজ্জাজনক জিনিসগুলো নিয়ে ওখানকার ক্রিয়েটারদের আমি দেখিনি প্রতিবাদ করতে, দু তিনজনকে দেখেছি, তাদের ভিডিও আমি দেখি, আজও তারা প্রতিবাদ জানায় এবং শেখ হাসিনা ফিরছে বলে তাদের খুব আনন্দ, ঠিক আছে? তো এই শেখ হাসিনা বাংলাদেশকে সত্যি একটা জায়গায় নিয়ে গিয়েছিল। আমি আজকে বলি, ওই সমস্ত ওই একটা আছে না, ওই জারজ বলে, যে এই দেশের একটি মেয়েকে নয়, বিভিন্ন মেয়ে মহিলা সবাইকে বিকিনি পরিয়ে বিকৃত ছবি দিয়ে নোংরা ভিডিও করতো, তখন ম্যাডামও অবশ্য ওকে সাপোর্ট করতো, কী করে করতো জানি না। আচ্ছা ম্যাডাম, তখন আপনি দেখেননি যে ও ভিডিও মানে এই যে ভিডিওগুলো করতো বিকিনি পরে, আপনার কিমা বোন তো সবই বলেছিল, তাহলে সেই সময় আপনি মানবাধিকার কর্মী হিসেবে কী করে ওকে সাপোর্ট করেছিলেন এবং টিনার ছিঁড়ে খাওয়াটাকে নিয়ে ওকে কেন কিছু বলেননি আমি ভেবে পাচ্ছি না আজও। যদিও আপনার চোখ খুলেছে, যাই হোক মতামত বদলেছে, সে যে কারণেই হোক, দেখে ভালো লাগছে, কিন্তু যেটা সত্যি আমি তো সেটাই বলবো। তো যাই হোক, তখন বারবার বলেছি ভিডিও করে, তখন উল্টো পাল্টা আপনি যা বলতেন আমার কিছু মাথায় ঢুকতো না, হ্যাঁ তোমাদের তো মুখের ভাষা এই সেই, মানে কোনো কিছুই আপনি শুনতেন না। তো যাই হোক, আপনার যে মত বদলে ওই জারজটাকে চিনেছেন, এটাই ভালো। আর একটা আছে রবিনা টান্ডন মনে করে নিজেকে লিপস্টিক মেখে হনুজা, সে এখন বলে ঢেপির জন্য নাকি সঞ্জয়কে ও অ্যাটাক করেছে, নাহলে করতো না ও, তাই বুঝি তুমি কচি খুকি, ও তো বাউকি তেও, সবাই হচ্ছে ওর কাকিমা জেঠিমা আর ও হচ্ছে বাউকি তেও, তেওতেই পড়ে আছে রবিনা ট্যান্ডন, সেজে গুজে যুক্তি দিয়ে ভিডিও করতে বসে। আল হাবিবি ওর কথা বলছি, তো যাই হোক, তো আল হাবিবি ম্যাডাম অনেক যুক্তি দিয়ে কথা বলেন। তো শোনো না, শোন তোকে বলি, আল হাবিবি হনুজা ম্যাডাম, ম্যাডাম বলে সম্বোধন করছি তোকে, বাংলাদেশি ম্যাডাম, যে আমাদের এখানকার এই যে সবাইকে ছেড়ে খাচ্ছিস, শোন, তোদের ওখানে পলাশ সাহা বলে একজনের মৃত্যু ঘটেছে, পলাশ সাহা দেখেছিস? ওই যে পলাশ সাহার মাটা খুব অত্যাচারী ছিল, তার বউকে অত্যাচার করতো, দুজনের চাপে পড়ে পলাশ সাহা আত্মহত্যা করেছে। তো তাদের নিয়ে ভিডিওগুলো করতো দেখি। এখানকার এই সমস্ত মেয়েদের পেছনে না লেগে কাঠি না দিয়ে ওগুলো নিয়ে কর। তোদের ওই যে শেখ হাসিনাকে যখন তাড়িয়ে দিচ্ছিল সবাই মিলে, যখন ও বাসভবন ত্যাগ করলেন, তখন যে শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে ঝুলিয়েছিল সবার মূর্তির ওপর উঠে উঠে টয়লেট করছিল, ওগুলো নিয়ে বল, দেখবো কত দম আছে, ঠিক আছে? তোদের ওখানে ওই একজনের বুড়ো বরকে বিয়ে করেছিল না, বুড়োটা পটল তুললো, ওই যে যাই হোক খারাপ কথা বলতে, কিন্তু ওই মেয়েটা খুব ঝগড়া করে, ওই জামা কাপড়ের দোকান, একবার ওখানকার ওই কনজিউমার ফোরামেও ধরা পড়েছিল, তার হাজব্যান্ডটা বয়স্ক থাইল্যান্ডের ওখানে গিয়ে মারা গেল, তাকে নিয়ে বল না, ওই কন্ট্রোভার্সিগুলো নেই। খালি ইন্ডিয়াতে খুব কন্ট্রোভার্সি তো আমাদের এখানে নেই, তোমাদের ওখানেও আছে চাঁদু, ওগুলো নিয়ে করো, ঠিক আছে? আমাদের এদিকের কন্ট্রোভার্সি তোমাদের করতে হবে না, যত রাজ্যের। আর আজকে যে ঘটনাটা ঘটছে সেটা একমাত্র কিমাই ভালো জানে, কারণ কিমা হচ্ছে নিজের একটা গর্ত খুঁড়েছিল অন্যদের ফেলবে বলে, ঠিক আছে? আজ নিজেই সেই গর্তে পড়ে মাটিটা চাপা দেওয়ার এবার জোগাড় হয়ে গেছে, ঠিক আছে? ঠিক হয়েছে। যখন ম্যাডাম সবার জন্য কেস দিয়ে বেড়াতো তখন ও হাসতো, হ্যাঁ লাইভ করতে, একে কেস ওকে কেস তাকে কেস, ভাবতো আহা এদেরই দিচ্ছে আমাদের দেবে না। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এবং তখন আমরা এটা বলে দিয়েছিলাম যে আজকে এই নোংরা মহিলাটার সঙ্গে বা এইগুলোর সঙ্গে ম্যাডাম আছেন, দুদিন পর দেখবে ম্যাডাম সবটা যখন জানবেন তখন এদেরই এগেনস্টে যাবেন। আর কিমা বেশি দিন কারোর মানে লিডারশিপ সহ্য করতে পারে না। আর জঙ্গলে না একজনই রাজা থাকে, সেটা ও মানে, যদিও রাজা রানী হওয়ার অকাদের অটাও ওর নেই, ও হচ্ছে নোংরামির রানী, ঠিক আছে? আমার সব থেকে আশ্চর্য লাগে যে ম্যাডাম একজন মানবাধিকার কর্মী হয়ে এই নোংরাদের টিমে জয়েন কেন করলেন? উনি কাজ করতেই পারতেন, ওয়াইটি যদি সাফ করারও তো একাই এনাফ। এই নোংরাগুলোকে দরকার পড়লো কেন? ওয়াই? আজও আমার এই প্রশ্নটা আছে, আর আমি যেটা সত্যি সেটাই বলবো। কেন কেন আপনি করেছিলেন? যখন আমরা বারবার ভিডিও করে দেখাতাম বিকিনি পরা ছবি দিয়েছে এই দিয়েছে, তখন তো আপনি বলেননি। কেন বলেননি ম্যাডাম? আজকে দেখছেন আপনাকে প্রতিটা ভিডিওতে মাতাল, চরিত্রহীন, গ্যাঁজাখোর কিছু বলতে বাদ দিচ্ছে না আপনার বহিন, মানে ওই কুম্ভমেলায় হারিয়ে যাওয়া বোন আর তার চেলা চামুন্ডারা। একটা আছে রবিনা ট্যান্ডন মনে করে কেন রে, তোদের ওখানে কোনো নায়িকা নেই, তার সঙ্গে তুলনা করতে পারিস না হনুজে বাও কি তাও। আর ওই যে ওর যে ভাই, ঠিক আছে? তো একটাই কথা, ছোটো লোকগিরিটা বন্ধ কর। এই বাংলাদেশিগুলোকে বলছি, যে বাংলাদেশিরা আমাদের দেশের মেয়ে মহিলাদের ছিঁড়ে খাচ্ছে। আজকে কিমা বলতে বসেছে, কিমার একটা ভিডিও পঁয়তাল্লিশ মিনিটের, বাপ রে বাপ কে দেখবে? আমি দু চার মিনিট দেখি, তাতে দেখলাম কোন আর্মি অফিসারের বউকে নাকি ম্যাডামরা কী সব বলেছে, তাদের টিমটা কী বলেছে জানি না, আমি সবার ভিডিও দেখি না। তবে আমি কথা বলি, সেই আর্মি অফিসারের স্ত্রীকে বলি, আপনারই কি মাথা খারাপ হয়েছে? এই নোংরাগুলোর চক্করে আপনি পড়েছেন, তাদের লাইভে ওঠেন, আপনার লজ্জা করে না? যে মহিলা বসে বসে বলে অমুকের বাচ্চার অমুক কেটে ঝুলিয়ে দেবো বলে কমিউনিটি দিয়েছিল, তার লাইভে যে আপনি ওঠেন সেটা আপনার হাজব্যান্ড জানে? এই যে আর্মি অফিসারের বউকে বলছি, জানে যে এই নোংরা অসভ্য কিমার লাইভে আপনি ওঠেন, যার নামে হাজার হাজারটা কেস আছে, জানে? যদি না জানে তাহলে সেটা কিন্তু দায়িত্ব নিয়ে আপনি জানিয়ে দেবেন, তারপরে দেখবেন তো আপনার হাজব্যান্ড কি বলে। দ্বিতীয়ত, কিমা আজকে বলছে মাতাল তো মাতাল, গাঁজাখোর, চরিত্রহীন, ওই যে ম্যাডামকে, ম্যাডাম এই করেছে ওই করেছে, আমি সব কলে থাকতাম। আচ্ছা তুইও তো তাহলে কলে থাকতিস, ম্যাডাম খারাপ, ম্যাডাম এই করেছে ওই করেছে, তখন তাহলে পাল্লা দিয়ে হাততালি দিয়ে সেগুলোকে কেন বাহবা দিয়েছিলি রে? হুম, ঠিক হয়েছে, এটাই তোদের পাওনা ছিল। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।